সারা দেশ এক মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে। পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ রাস পূর্ণিমার দিন সারা দেশ জুড়ে মানুষ এক মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে। এদিন সন্ধ্যা নামলেই দেখতে পাওয়া যাবে সুপারমুনের। এখন কথা হচ্ছে সুপারমুন কি? মোটামুটি আমাদের সকলেরই জানা, চাঁদ পৃথিবীকে একটি ডিম্বাকার কক্ষপথ ধরে প্রদক্ষিণ করে। এখন এই ডিম্বাকার পথ ধরে প্রদক্ষিণ করার সময় কখনো পৃথিবীর খুব কাছে চলে আসে চাঁদ, আর আজ হলো সেই দিন। এমনিতেই পূর্ণিমা, গোটা চাঁদ দেখার সুযোগ, তার উপর অন্য দিনের তুলনায় চোদ্দ পার্সেন্ট আকারে বড় এবং প্রায় তিরিশ পার্সেন্ট বেশি উজ্জ্বল চাঁদ আপনারা আজ দেখতে পাবেন। আকাশ হতে হবে পরিষ্কার। জ্যোতির্বিজ্ঞানীদের মতে আজকের রাতটা একটা স্পেশাল রাত। তাদের মতে এই রাতে চাঁদকে বিভার মুন হিসাবেও ডাকা হয়। প্রতি বছর তাই তারা এই রাত্রির জন্য অপেক্ষা করে থাকে। একটা সময় ছিল যখন বৈদ্যুতিক আলো ছিল না, সেই সময় উত্তর গোলার্ধের চাষিরা এই পূর্ণিমার রাতে চাঁদের আলোতে ফসল কাটত। তাই আজ রাতে একটু সময় করে আকাশের দিকে তাকিয়ে দেখুন সুন্দর উজ্জ্বল সুপারমুন।